কিছু শত্রু আছে যাদেরকে একসময় বন্ধু বলে দিতাম পরিচয়, সময় চিনিয়ে দিয়েছে বেইমান কারে কয়।
১২,০০০ টাকার হোটেল বয়ের চাকরি ছেড়ে আসা বিল্লাল শেষ ৩ মাসে ফেসবুক থেকে আয় করেছেন প্রায় ৪৪ লক্ষ টাকা। দৃষ্টিনন্দন ভিডিওগ্রাফির সাথে কাব্যগুণ আর দর্শন মেশানো বক্তব্য দিয়ে ফেসবুকের জন্য কন্টেন্ট বানান তিনি। কোটি কোটি দর্শক বুঁদ হয়ে থাকেন তার এইসব ভিডিওতে।
ভেবে ভুল করেছি, তুমি প্রজাপতির মতো মেললে পাখা, আমি তোমার হয়ে থাকতে গিয়ে হলো না আর ভালো থাকা।
কোটি কোটি ভিউয়ের সাথে আয় করেন কারি কারি ডলার। বর্তমানে কাজের সঙ্গী ক্যামেরাম্যানকেই বেতন দেন প্রায় লাখ টাকা। ইচ্ছা ছিল গণিতের শিক্ষক হওয়া, কিন্তু কোনো এক ভুল মানুষের প্রতারণায় জীবনে আটকে যান। সেই থেকেই অনেক টাকা আয় করার সংকল্প করেন তিনি।
সফলতার ফুল এমনি এমনি কি ফুটে, না লাগালে বৃক্ষ, সময় যে নষ্ট করবে তার চিরকালই থাকবে দুঃখ।
হোটেল পরিচর্যার প্রশিক্ষণ নিয়ে চাকরি করতে যান কক্সবাজারে। দামি হোটেলে বিশেষ রকম চা কফি বানানোর সুযোগ এবং নামি দামি অতিথি আপ্যায়ন করতে করতে তাদের মতো বড় হওয়ার আকাঙ্ক্ষা আরও বেড়ে যায় বিল্লালের।
1.5 স্পুন কফি পাউডার নেবেন। এই কফি পাউডারটা হালকা একটু পানি দিয়ে।
শুরুতে কফি তৈরির রেসিপি দিয়ে কন্টেন্ট বানাতে থাকেন। আস্তে আস্তে ভিউ বাড়তে থাকে। একসময় চাকরি ছেড়ে কন্টেন্ট নিয়ে ব্যস্ত হতে চান। শুভাকাঙ্ক্ষীদের বাধার মুখে বারবার নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হয় তার। অবশেষে নিজের সংকল্প আর স্বপ্নই তাকে পথ দেখায়। ছোটবেলা থেকে লালন করা কাব্যরস আর গণিতের ঠিকঠাক হিসাব নিয়ে নেমে পড়েন নেট দুনিয়ায়।
বাপের অর্থ সম্পদ কম ছিল বলে যে আত্মীয়রা করতো অবহেলা, সফলতার সাগর থেকে তাদের জন্য কুড়িয়ে আনবো মুক্তোর মালা।
এক সময়ের ছাত্র রাকিবকে নিয়মিত ভিডিওগ্রাফার হিসেবে পাশে পান বিল্লাল। শুরু হয় অসম্ভবকে সম্ভব করার মিশন। মাঠে ঘাটে ঘুরে কন্টেন্ট বানিয়ে রীতিমতো তারকা বনে যাওয়া এই গ্রাম্য ছেলেটা এখন বাংলাদেশের মানুষের কাছে প্রিয় এক নাম। ইতিমধ্যে বাবা মারা গেছেন, মায়ের সংসারে এখনও ভালো ঘর করা হয়নি। এরই মধ্যে বড় কোনো শিল্প কারখানা করে আরও বড় পথের দিকে হাঁটতে চান শেরপুর জেলার নকলা উপজেলার এই তরুণ।